কেমন আছো দাদু ভাইরা, দিদি ভাইরা? আজকে আমরা একটা ভিডিও বানাচ্ছি তোমাদের জন্যে বহুত দিন পর। এতদিন কেন আমরা ভিডিওতে আসিনি সেটা জানাবো। তোমাদের দাদিমায়ের শরীর খারাপ ছিল বেশ কয়েক মাস ধরে, এবং আমারও শরীর খারাপ ছিল। আমার হাঁটুর প্রবলেম ছিল খুব, এই যে হাঁটুতে পড়ে আছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। শীত আসছে তো, সেই জন্য আমার এই বাগানকে সৌন্দর্য করার জন্য চন্দ্রমল্লিকা লাগাবো আজকে, এবং সেটা তোমাদেরকে ভিডিওতে দেখাবো। লাগাচ্ছি, রোপণ করছি এবং কি কি দিয়ে কি মাল দিচ্ছি, কি সার দিচ্ছি, মাটিটা কীভাবে তৈরি করেছি, সেগুলো সব তোমাদেরকে পরপর। চন্দ্রমল্লিকার চারা কি কি জাতের আছে, কিছু আছে নর্মাল, বিভিন্ন কালারের ফুল হবে, বিভিন্ন কালার হয় ফুলের বলেছে, কিন্তু এখন না ফুল ফোটা পর্যন্ত আমরা বুঝতে পারবো না। আর কিছু আছে এই যে চারা, এটা হচ্ছে স্নোবল চন্দ্রমল্লিকা, এরও বিভিন্ন রকম রং হবে বলেছে, কিন্তু না ফুল আসা পর্যন্ত বোঝা যাবে না কেমন ফুল। ফুল আসলে, বাগানে যখন ফুল আসবে তখন অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি আবার তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই নূতন যারা আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবে। কী করেছি, এই মাটিটা কীভাবে তৈরি করেছি সেটা তোমাদের যদি জানতে হয়, যেটা আমি মোটা খাবার বলি, আমি আমার ভাষায় গ্রামীণ ভাষায় মোটা খাবার বলি। এই মাটিটা কীভাবে তৈরি করেছি সেটা তোমরা যদি দেখতে চাও, সেটা কিন্তু আমার পিছনের ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নেবে কীভাবে তৈরি করতে হয়। এই যে মাটিটা তৈরি হয়েছে, দেখো মাটিটা কি সুন্দর রং হয়েছে, কি সুন্দর উর্বর হয়েছে। এই মাটিটাকে তৈরি করেছি যখন, তখন আমি করেছিলাম কি, 5 বস্তা মাটিতে 500 গ্রাম 10-26 দিয়েছিলাম, আর 250 গ্রামের মতো পটাশ, 250 গ্রামের মতো পটাশ, আর 10-26 দিয়েছিলাম 500 গ্রাম 5 বস্তা মাটিতে, আর দিয়েছিলাম 40% গোবর সার। এইরকমের এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবে যদি আমি 4 টব গোবর সার দিই, তাহলে 6 টব দিতে হবে মাটি দিতে হবে ওটার সঙ্গে দিয়ে সেইটাকে মিক্সড করতে হবে, ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্সড করে নিয়ে সেটা এই যে তৈরি করা আছে, এই যে তৈরি করেছি এইটাকে তারপরে মিক্সড করার পরে এইটাকে পানি তরতরা দিয়ে বা জল তরতরা দিয়ে এটাকে এরকম লেপে দিতে হবে, এরকম করে লেপে দিতে হবে যেন ভেতরে গ্যাসটা বেরিয়ে না যায়, লেপে দিতে হবে। এবং প্রতিদিন সকালবেলা এরকম জল তরতরা দিতে হবে, দিয়ে রাখতে হবে, প্রায় 1 মাসের মতো রাখতে হবে। রাখার পরে সেটাকে আবার মানে কুপিয়ে এরকম মিক্সড করে এরপরে বস্তায় ভরে রেখে দিবে।
এটা প্রায় দিন থেকে দিন 10 দিন থেকে 15 দিনের মধ্যে মাটিটা তৈরি হয়ে ঠিক এরকম কালো হয়ে যাবে। মাটিটা তৈরি হয়েছে কিনা জানতে পারবে কখন, যে উর্বর হয়েছে কিনা। যখন দেখবে, খুলে দেখবে যখন মাটিটা যখন ঝুরঝুরে হয়ে গেছে এবং রঙটা কালো হয়ে গেছে এবং ফরফরে, তবে জানবে মাটিটা আমার তৈরি হয়েছে এবং মাটিটা খুব উর্বর হয়েছে, এটা গাছের উপযোগী, গাছের খাবারের জন্য উপযোগী হয়েছে। এরপরে সবার থাক, এরপর তোমরা দেখে নেবে পিছনের ভিডিওয় কীভাবে আমি মাটিটা তৈরি করেছিলাম। আর জবা গাছের খাবার যদি জানতে চাও সেটাও আমার দেওয়া আছে পুরোনো ভিডিও, দেখে নেবে। সেটাকে তরল খাবার বলে। সেটা ওই গোবর সারকে ভিজিয়ে রাখতে হয়, তার সঙ্গে কিছুটা গুড় দিতে হয়। গুড়ের পরিমাণটা এমন তো তুমি যেমন গোবর সার দেবে গুড়ের পরিমাণটা সেরকম তোমাকে ঠিক করে নিতে হবে। যদি আমি 2 কিলো গোবর সার ভিজাই সেখানে 250 গ্রাম গুড় দেবো, দিয়ে সেটাকে দিন সাথে ভিজিয়ে রেখে সেই তরল খাবারটা তৈরি হয়। দিন সাথে পরে সেটা গাছের খাবার পাতলা করে গাছের গোড়ায় গোড়ায় দিতে হয়। এটা জবা গাছের খাবার, এটা তোমরা দেখে নেবে আমার পুরোনো ভিডিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। এরপরে যাক, আজকে যে জায়গাটা দেখছো এইটা হচ্ছে আমার আঙ্গিনা বাগান। এই জায়গাটায় আমার বাড়ির পাশেই, এই যে আমার বাঁধারে বাড়িটার পাশে এই আঙ্গিনাটাই আমি বাগান করেছি। কারণ বয়স হচ্ছে তো আমার, প্রায় আমার 73 বছর বয়স, ছাদে উঠানামা খুব আমার অসুবিধা হয়। ছাদে বাগান আছে আমার, ড্রাগন আছে, আচ্ছা মোসাম্বি আছে, পেয়ারা আছে, তারপরে তোমার সফেদা আছে, আচ্ছা তারপরে আর একটা আছে তোমার গন্ধরাজ লেবু আছে, আর মিয়াজাকি আম আছে, মিষ্টি আমড়া আছে, আমার উপরে ছাদে বাগানে আছে। সেখান থেকে অনেক আমি গাছ কিন্তু এই আমার আঙিনা বাগানে নিয়ে চলে আসছি, বিভিন্ন রকমের গাছ আমি নিয়ে চলে আসছি। এরপরে এখানে বিভিন্ন জাতের আছে, পরে পরে ভিডিওতে সেগুলো সব তোমাদেরকে সব দেখাবো। দেখ সব থাক এখন। এরপর আমি কীভাবে আমি এই চন্দ্রমল্লিকা আমি রোপণ করছি এটা তোমরা দেখে নাও, ঠিক আছে দাদু ভাইরা? এরপর আমি তৈরি করছি। আচ্ছা, তৈরি করার আগে একটা কথা বলি। এই যে টব, আমি এখন প্রথমে 5 ইঞ্চি টবে লাগাচ্ছি। এই যে টবটা ফাঁকা আছে, ছিদ্র আছে, দেখো এই যে ছিদ্র আছে, এই ছিদ্রতে প্রথমে এই যে কাঁকর বালি কিছুটা আমি এই যে দিয়ে দেবো, কিছুটা দিয়ে দেবো যেন পানিটা নিকাশ হয়। এই যে দিয়ে দিলাম, এরপরে এই দিয়ে দিলাম যেন পানিটা নিকাশ হয়। এই দিয়েছি দেখো, হ্যাঁ, যেন পানি দিলে যেন পানিটা নিচে দিয়ে নিকাশি হয়ে যায়। এরপরে আমি এটাতে হালকা করে দুটি আমি মাটি দিয়ে দিলাম, হালকা করে দিয়ে তারপরে এবারে একটা গাছকে নিলাম। এই যে ব্লেডটা, এধারে ব্লেড দিয়ে আমি এটা ফেলে দিলাম, এই ফেলে দিলাম এধারটা, আর এই সাইডটা, দুটো সাইড আমি ফেলে দিলাম। এই যে ফেলে দিলাম, ফেলে দিলে গাছ কিছুতেই বুঝতে পারবে না যে গাছটাকে আমি তুলে অন্য জায়গায় রোপণ করছি বলে। এই যে গাছের শিক বেরিয়ে গেছে, শিকগুলো বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে এই মাটিটাকে না ভেঙে এই যে নিচেই মাটি দিয়েছি, এরপরে এটা আমি বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, এই মাত্র বসিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এই তৈরি করা খাবার মাটি এই ধারে ধারে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। দিয়ে এরপরে এতে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। বুঝতেও পারেনি যে আমাকে তুলে অন্য জায়গায় লাগিয়েছে, বুঝতে পারিনি। যেমনকারের গাছ ঠিক সেই রকমই থাকবে, এর পাতা ঝুমবে না, গাছ মরবে না, কিচ্ছু না। এরপরে পরে পরে আমি এটা আমার বাগানে আমি যেখানে বস করাবো, তারপরে বস করানোর পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। পরে আমি ধীরে ধীরে সবগুলো পটিং করছি, তোমরা ধীরে ধীরে দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করবো অবশ্যই, ভুলে যেও নি, কারণ অনেকদিন পরে তো আমি আসছি, মাঝে প্রায় আমার 1 বছরের মতো আমি ইয়ে হয়ে গেছে আমার। দাদু ভাইরা ও দিদি ভাইরা, একটা জিনিস কিন্তু মাথায় খেয়াল করে রাখতে হবে, যখন পটিং করব বা রিপোর্টিং করব তখন কিন্তু তার আগের দিন থেকে গোড়ায় পানি দেওয়া বন্ধ করে দিতে হবে। কারণ গোড়াটা একটু টান হলে যখন রিপোর্টিং করা হবে তাহলে গোড়াটা ভেঙে যাবে না, আর নাহলে পরে ওই পিছনে যে মাটিগুলো আছে ওই পিছনে সেগুলো কিন্তু ভেঙে যাবে, ভেঙে গুঁড়ো হয়ে যাবে, তাহলে গাছটা দুর্বল হয়ে পড়বে, সে পুরোটা উঠে আসবে না। পানি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তাহলে গোটাটা উঠেছে, ভাঙেনি। পানি দিলে এগুলো নরম হয়ে গেলে এটা ভেঙে যাবে, তাহলে শিকগুলো ছিঁড়ে যাবে। সেই জন্যে যে একদিন আগে থেকে পানি দেওয়া বন্ধ করে দিয়ে আজকে এটা কি ইয়ে করে রিপোর্টিং। বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। একটা কথা মাথায় রাখবে, সামনে শীত আসছে, আবহাওয়া খুব খারাপ, শরীর খারাপ হতে পারে, তো গা ভর্তি জামা পরবে এবং সাবধানে থাকবে, জ্বর জ্বালা যেন না হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।